মা, মা গো, জোড়া পাঠা দেবো মা, এবার যেন ছেলে হয় মা, আমার বংশ যেন রক্ষে হয় মা। কি কি হয়েছে?
আপনার একটা ফুটফুটে মেয়ে হয়েছে।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো! হতচ্ছাড়ি, তোকে আমার ঘরে জন্মাতে হলো।
জানো বাবা, আমি একটা ছড়া মুখস্থ করেছি।
পড়ালেখা করে জজ ব্যারিস্টার হবে। যা ঘরে কাজ শিখবি যা।
কলেজের আজ প্রথম দিন, সব যেন ভালো হয় ঠাকুর। একটু সরে দাঁড়ান প্লিজ।
অসুবিধা হলে পার্সোনাল গাড়িতে যান।
কোকা কোলা। সুন্দরী, চলো একটু ঘুরে আসি, একটু গঙ্গার হাওয়া খেয়ে আসি। কই সুন্দরী, সুন্দরী, এই সুন্দরী।
বাবা বাবা, জানো কলেজে কতগুলো ছেলে প্রতিদিন খুব বিরক্ত করে।
আমি তো আগেই বলেছি, মেয়ে হয়ে জন্মেছো, ঘরের ভিতরে থাকতে শেখো। আরো সব কলেজ গিয়ে কাজ নেই। একটা খুব ভালো সম্বন্ধ এসেছে, আগামী মাসেই তোমার বিয়ে পাকা করছি।
না বাবা না, এমনটি করো না। আমি এখন বিয়ে করতে চাই না বাবা, আমি পড়াশোনা করতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজের পরিচয় গড়ে তুলতে চাই।
আমি তোমার ইচ্ছা জানতে চাইনি, আমি আমার সিদ্ধান্ত জানালাম। প্রস্তুত থেকো।
এসো এসো বাবা জীবন।
ওসব পরে হবে, আগে ক্যাশটা ছাড়ুন।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই নাও, এই নাও বাবা।
কম কম মনে হচ্ছে।
বাবা, এই বসত বাড়িটা বন্ধক দিয়ে 8 লাখ টাকা পেয়েছি বাবা, সেইটাই তোমাকে দিলাম।
10 লাখের 1 টাকা কম হলে আমি বিয়েতে বসবো না। মুরদ নেই, বড়লোক জামাই করবে। আমি চললাম।
আমার মেয়েটা লগ্ন ভ্রষ্ট হবে বাবা, আমাকে কটা দিন সময় দাও, তোমার সব পাওনা মিটিয়ে দেবো বাবা, সব পাওনা মিটিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি নেহাত ভদ্রলোক বলে আপনাকে কিছুদিন সময় দিলাম।
কিন্তু পুরো টাকা আমার চাই। নদী যদি মদ হতো, মাতালে পেট ভরে খেত রে। এই তো বলতেছি, বাবাকে বলো মালটা ছাড়তে, অনেক দিন তো হলো।
বিশ্বাস করো, বাবা তার সর্বস্ব বন্ধক রেখে আমার বিয়ে দিয়েছে। বাবা আর টাকা দিতে পারবে না।
পারবে না মানে? আমার হকের টাকা না পেলে তোকে মেরেই ফেলবো।
আহ, লাগছে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কোন পাপের শাস্তি তুমি দিচ্ছ ঠাকুর? এ কোন পাপের শাস্তি দিচ্ছ? মেয়ে হয়ে জন্মানোটাই কি আমার অপরাধ? বলে দাও ঠাকুর, তুমি বলে দাও।
तू खुद की खोज में निकल, तू किस लिए हताश है? तू चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है।
না না, আমায় হেরে গেলে চলবে না, আমায় জিততেই হবে। এ লড়াই আমার অস্তিত্বের লড়াই। কিন্তু সমাজ, সমাজ কি আমায় মেনে নেবে? সমাজ সে তো পুরুষদেরই একচ্ছত্র শাসনের নাম। না না, সমাজের কথা আমি ভাববো না।
এখানে বসে নেকা কান্না করলে আমাকে ভাত কি তোর বাপ এসে দেবে?
এরপর শুরু হয় মেয়েটির একার লড়াই।
আজ আমার সিভিল সার্ভিস পরীক্ষার রেজাল্ট, তুমি দেখো ঠাকুর, আমি প্রথম হয়েছি। বাবা, আমি সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়েছি, তুমি আসবে তো বাবা?
तू सारे जहां से प्यारी मेरे भारत की बेटी है, सारे जहां पे भारी मेरे भारत की बेटी। दिल जान है शान हमारी मेरे भारत की बेटी। जीती रहो जीतती रहो।
পারলে আমায় ক্ষমা করিস মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মেয়েরাও যে কোনো অংশে কম নয় আজ তুই প্রমাণ করে দিয়েছিস। ভারতের প্রতিটি কন্যাকে আজ আমি স্যালিউট জানাই।